Hello everyone, Assalamualaikum. কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো সামনে যেহেতু ঈদ, তাই আমি ভাবলাম একটা ঈদ কার্ড বানানো যাক আপনাদের জন্য। ঘরে যেসব জিনিস পেয়েছি ওগুলো দিয়ে একটা ঈদ কার্ড বানাবো। আমি এখানে একটা বিয়ের কার্ড নিয়ে নিয়েছি, আর গোল্ডেন কালারের লেস আর কাপড় দিয়ে বানানো গোলাপ ফুল নিয়ে নিয়েছি দুটো। এই বিয়ের কার্ডটা দিয়েই আমি ঈদ কার্ড বানাবো। কার্ডের ভিতরে যে কাগজটা ছিল ওইটা আমি ফেলে দিয়েছি, আর এখানে একটা সাদা কালারের কাগজ আঠা দিয়ে লাগিয়ে নিয়েছি, আর ওপরে হচ্ছে গোল্ডেন কালারের রং করে দিয়েছি। তা আমি এটাকে গোল্ডেন কালারই হচ্ছে রাখতে চাচ্ছিলাম, গোল্ডেন কালারের সব কিছু দিয়েই হচ্ছে এটা করব আমি। কার্ডের উপরে ঈদ মোবারক লিখে নিয়েছি, আর কার্ডের নিচের দিকে হচ্ছে লেস লাগিয়ে নিয়েছি যেন এটা আরও সুন্দর দেখা যায়। কার্ডের মাঝে আমি সালামি দেওয়ার জন্য একটা পকেটের মতো বানিয়ে নিয়েছি আঠা দিয়ে। আপনারা চাইলে এখানে আরও অনেক কিছু লিখে দিতে পারেন, এটা যার যার ব্যাপার। তো আমি কার্ডের উপরে হচ্ছে দুইটা গোলাপ লাগিয়ে নিয়েছি আঠা দিয়ে। তো আমি এখানে কার্ডের উপরে ঈদ মোবারক লিখে নিব, এর জন্য আমি ছোট্ট একটা তুলি নিয়েছি, একদম চিকন, আর এখানে গোল্ডেন কালার ব্যবহার করছি ঈদ মোবারক লেখার জন্য। আর কলম নিয়ে নিয়েছি, কলম দিয়ে ঈদ মোবারকের উপরে আমি আবার এঁকে নিচ্ছি যেন ডিজাইনটা সুন্দরভাবে বোঝা যায়। পুরোটা লেখার পরে আমি আবার একটু গোল্ডেন কালার দিয়ে নিচ্ছিলাম যেন আরেকটু সুন্দর দেখা যায়। তো এই তো আমার ঈদ কার্ড রেডি। কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, সবার সাথে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।